Pret atma, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি বাবান আছি তোমাদের সাথে। আজকেও চলে এলাম সত্যি একটি ভৌতিক ঘটনা নিয়ে। তো বন্ধুরা, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, গত বৃহস্পতিবার আমি ঘটনা আনতে পারিনি, কারণ আমি ছিলাম না, আমি ছিলাম গৌহাটিতে মাসির বাড়ি, সেটা অবশ্যই বলে দিয়েছি। তো বন্ধুরা, আমাকে অবশ্যই প্লিজ ক্ষমা করে দেবে, সবার কাছে হাত জোড় করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকে আমাকে ঘটনা পাঠিয়েছে ওই গুয়াহাটিরই থেকে একটা ফ্রেন্ড, আমার ভাইয়ের একটা ফ্রেন্ড। ঘটনাটা ওদের সাথে ঘটেছে আগের বছরে বর্ষার সময়। তো আমি ভেবেছিলাম যে ঘটনাটা আমি বৃহস্পতিবার দিন বলবো, কিন্তু বন্ধুরা আমি এমন জায়গাতেই ছিলাম, সেটা নিশ্চয়ই জানো, মাসির বাড়িতে। তো ভাই বোন সবাই সব ছিল, তো আমি রেকর্ডিংটা ঠিকভাবে করতে পারিনি, এমনকি সময়ও পাইনি আমি, যার জন্য আমি ঘটনা আনতে পারিনি। তো বন্ধুরা, আজকের ঘটনা কিন্তু খুব জমজমাট হতে চলেছে, অবশ্যই শুনবে আর শুনে কমেন্ট করে পাশে থাকবে। আর যারা যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। তো বন্ধুরা, আমাকে ঘটনা ঠিক যেভাবে লিখে পাঠিয়েছে তার নামটা আমি উল্লেখ করছি না, তো আমি আমার মতো করে ঘটনাটা তোমাদের সাথে তুলে ধরছি। তো বন্ধুরা, আমি ঘটনার দিকে চলে যাচ্ছি। তো আমি বুবুন, আমার এক ফ্রেন্ড ছিল, তার নাম ছিল তাতাই। তো যাই হোক, তো আমরা দুই বন্ধু যেখানেই যাই একসাথেই এখানে ওখানে ঘুরতে যাই, হো হা করি। তো আমাদের পড়াশোনা শেষ, তো আমরা মোটামুটি একটা জব করছি, part time job, ডেলিভারির জব আর কি। তো আমরা থাকি গুয়াহাটিতে। তো গুয়াহাটির কিছু কিছু জায়গা রয়েছে, কিছু কিছু জায়গা খুবই সুন্দর, মানে এতটাই সুন্দর মনে হবে যেন একটা অন্য জগতে চলে এসেছি। তো কিছু কিছু টাইমে কী করতাম, আমরা দুই বন্ধু গিয়ে ঘুরে আসতাম, পাহাড়ের এখানে ওখানে গিয়ে ঘুরে আসতাম। তো এরকমই পাহাড়ের বুকে বহু জায়গা রয়েছে, বহু জঙ্গল রয়েছে, খুবই সুন্দর জায়গা। তো বর্ষার সময় সেইভাবে পাহাড়ে ঘোরা যায় না, তো হুটহাট বৃষ্টি চলে আসে। তো এরকমই আমার বাড়ি থেকে পাহাড়ের দূরত্ব প্রায় মোটামুটি, মানে যে জায়গাটা যাবো বলে ঠিক করেছিলাম সেই জায়গার নামটা আমি উল্লেখ করছি না।
তো আশেপাশেই যেহেতু পাহাড়ে ঘেরা রাজ্য, তো সেখানে ঠিক করেছিলাম দুই বন্ধু গাড়িতে করে মানে বাইকে করে একটু ঘুরে আসবো, একটু সময় বেশিক্ষণ কাটিয়ে আসবো, প্লাস একটু পিকনিকও করে আসবো আর কি। পিকনিক বলতে কি তেমন কিছু নয়, কিছু খাওয়া দাবার কিনে নিয়ে গেলাম, সেখানে গিয়ে বসে খেলাম, একটু বক্স নিয়ে গেলাম, মানে ছোটো ছোটো যে সাউন্ড বারগুলো হয়, গান ফান শুনলাম, চলে আসবো। কিন্তু বর্ষার সময় কোনো সময় মেঘ, কোনো সময় বৃষ্টি, কোনো সময় হালকা রোদ, বুঝতেই পারছো। তো সেইভাবে অনেক দিন হয়ে গেল বন্ধুটার সাথে দেখাও হয়নি আমার। আর আমি কি করলাম যে তাতাইকে একবার ফোন করে বললাম যে ভাই চল, আজকে তো ওয়েদারটা একটু ভালো রয়েছে, একটু ঘুরে আসি, অনেকদিন তো যাইনি, দূরে কোথাও থেকে ঘুরে আসি। তো তাতাই বলল যে চল গেলেই হয়, কোনো অসুবিধা নেই। এরকমই পাহাড়ের বুকে আমরা দুই বন্ধু বাইকে করে চলে গেলাম ঘুরতে। টাইম তখন দুপুর 3টে নাগাদ হচ্ছে, মানে 2:45 বা 3টে এরকম সামথিং। তো মোটামুটি ভালোই ওয়েদার ছিল, বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা রোদের ছটা। তো আমরা চলে গেলাম অনেকটা দূরে বাড়ি থেকে, প্রায় 1.5-2 ঘন্টা, 1.5 ঘন্টার উপরে বাইক চালিয়ে চলে গেলাম অনেকটা উঁচুতে পাহাড়ে। তো কিছু খাবার দাবার কিনে নিয়ে গেছিলাম। তো তেমন কোনো কিছু খাবার দাবার ঠিক নয়, স্পাইসি খাবার বলতে বাইরে থেকে চাউমিন বানিয়ে দিয়েছিল মা, সেইটা, আর উনি ছিল ডিম সেদ্ধ, কলা, রুটি এইসব। তো ওখানে পাহাড়ের বুকে বসে বসে খাবো, গল্প খাসা করবো। এমনকি আমরা রেনকোটও পরে গেছিলাম যদি বৃষ্টি চলে আসে, আর ছাতা নিয়েছিলাম সঙ্গে। তো সমস্ত রকম নিয়ে বেরিয়ে গেলাম আমরা, একটু আনন্দ করবো দুই বন্ধু মিলে। তো আমাদের যেতে যেতে অনেকটা সময় লেগে যায়। জায়গাটা মনে হচ্ছে পাহাড়ে উঠছি তো উঠছি, মনে হচ্ছে, আমি তাই বলছিলাম তাতাইকে যে ভাই জায়গাটা তো ভালো লাগছে, চল আর একটু উপরে উঠি, আর একটু উপরে উঠি। কিন্তু মাথায় এটা ছিল না যে যতটা উঠছি আমাদেরকে কিন্তু ঠিক ততটাই নেমে আসতে হবে। তা পাহাড়ের বুকে ওটা মানে বুঝতেই পারছো, নামাটা কোনো ফ্যাক্ট নয়, কিন্তু ওঠাটা কিন্তু খুব ফ্যাক্ট, ঠিক আছে। তো তেমনই কী করলাম আমরা দুই বন্ধু, তো এরকম করতে করতে অনেকটা উঁচুতে উঠে গিয়েছিলাম। উপরে উঠে যেতে ওখানে গিয়ে খাওয়া দাওয়া শুরু করলাম, গান ফান একটুখানি সাউন্ড ফাউন্ড বাজালো, খুব হচ্ছে হো হই হচ্ছে। করতে করতে হঠাৎ দেখতে পাচ্ছি যে আকাশে মেঘ ডাকা শুরু করলো। আমি বললাম যে তাতাইকে বললাম ভাই চল ভাই, ওয়েদার কিন্তু ভালো নয়। বলে রেনকোট আছে ভাই, চিন্তা কেন করছিস। কি বলবো বন্ধুরা, আমরা এতটাই উপরে উঠেছিলাম আমরা নেমে যাব, ঠিক আছে। পুরো আকাশটা এতটাই অন্ধকার করলো, তখন বাজে প্রায় 4টে মতো বাজতে যাচ্ছে, ঠিক আছে। মানে আমরা গেছি ওখানে মোটামুটি ওরকমই গেছিলাম, মানে 3:30 পর্যন্ত ঢুকে গেছিলাম, তখন 4টে মতো বাজতে লাগছে, ঠিক আছে। খাওয়া দাওয়া অল্প কিছু করেছিলাম। দেখি খুব অন্ধকার করে এলো, খুব জোরে একটু ঝড় টাইপের হলো, হয়ে তুমুল বৃষ্টি হওয়া শুরু হলো। বৃষ্টিটা খুব জোরে হচ্ছিল। তো আমরা চিন্তা করলাম যে না, এখানে আর থাকা যাবে না, আমাদের বেরিয়ে যেতে হবে। কিন্তু বন্ধুরা এত জোরেই বৃষ্টি হচ্ছিলো যে ওখান থেকে বেরিয়ে যাব তার কোনো মানে কিনারা খুঁজে পাচ্ছিলাম না যে কী করে যাবো ওখান থেকে আমরা। তো পাহাড়ি রাস্তা বুঝতেই পারছো, বাইক নিয়ে গেছি, পড়লেই পুরো খাদে, রাস্তায় না আছে কোনো লাইট, পুরো অন্ধকার। তো সেই মুহূর্তে যখন দেখলাম বৃষ্টির লেজটা হালকা করে কমছে কিন্তু আরও কালো হয়ে আসছে, আনলাম তাই বন্ধুকে বললাম তাতাইকে, ভাই তুই গাড়ি চালালে চালাবা, আমাকে দে, রেনকোট পর, খাওয়া দাওয়ার গুছিয়ে নে, যা ভিজছে ভিজুক। ফোনগুলো সাবধানে নিলাম, নিয়ে আমরা পাহাড় থেকে নেমে আসার চেষ্টা করলাম। মোটামুটি গাড়ি স্টার্ট অফ করে দিয়েই আসছি কিন্তু আমরা, কারণ পাহাড়ি গড়ানোর রাস্তা যেহেতু, একদম আস্তে আস্তে আসছি, ব্রেক টিপে টিপে আসছি। বা কিছু কিছু জায়গায় একটু একটু ছোটো ছোটো বাম্পারও রয়েছে, পাহাড়ের টুকরো পড়ে রয়েছে। তো একটা জায়গা ছিল, সেই জায়গাটা মানে কি বলবো খুবই নির্জন, মানে বড় বড় গাছের সারি ভর্তি, কিন্তু পরিষ্কার, মানে ওইখানে যেন মানুষজন যাতায়াত করে এরকম একটা ব্যাপার, ঠিক আছে। কিছু কিছু জায়গায় আছে যে তোমার পুরো একদম মানে কি বলবো জঙ্গল, প্লাস কিছু কিছু জায়গায় এতটাই পরিষ্কার মনে হবে যেন কোনো মানুষ হেঁটে গেলে যেমন একটা লাগে না, সেরকম জায়গাটা হয়ে গেছে। তো আমি আর তাতাই কি করব, দেখতে দেখতে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি। তখন এবার হালকা হাওয়াটা দেওয়া শুরু হয়েছে, বৃষ্টিটা কিন্তু অতটা পড়ছে না, কিন্তু পুরো কালো টাইপের হয়ে রয়েছে জায়গাটা, মানে মনে হচ্ছে যেন তখন সন্ধে হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো যেতে যেতে আমরা একটু ওই জায়গাটা দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে পড়ে ভাবলাম যে কটা ফটো তুলবো, মানে আমি নয় সেটা তাতাই, আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে তাতাইয়ের উপর। আমি বলছি দেখ ভাই, বেঁচে ফিরলে অনেক ফটো তুলতে পারবো, হয়তো কোনদিন দেখবি এরম করতে করতে কোনদিন আমার নিজেরই ফটো হয়ে যাবো। আগে বাড়ির দিকে যাই চল, কাছাকাছি জায়গার অবধি যাই, বাড়ির কাছাকাছি যাই, তারপরে যা হওয়ার হবে। বলছে ভাই এই জায়গায় চলে গেলে কি আবার ফের আসবো কবে ঠিক ঠিকানা নেই, ভালো করে ফটো তুলে নি। আর চিন্তা করছিস কেন, রেনকোট তো আছেই সঙ্গে। তো তাতাই কী করলো, গাড়ি থেকে নামলো, তখন বৃষ্টি লেস কমে গেছে অনেকটা, অনেকটা কমে গেছে, একটা পিটপিট করে পড়ছে, হাওয়া দিচ্ছে, পাহাড়ের বুক মানে বুঝতেই পারছো, আমারও ভালো লাগলো। আর না দুজনে দুটো ফোন নিয়ে ভিডিও ক্যামেরা করা শুরু করলাম, ফটো তুলছি, ভিডিও করছি। করতে করতে ওই রাস্তাটা যেটা বললাম না যে খুব সুন্দর জায়গাটা, নির্জন, পায়ে হাঁটা মানুষের চলাপথ, বড় বড় গাছের সারি, সেইখানে গিয়ে আমরা ভিতরে ঢুকে একটা করে টয়লেট করলাম, করে ভিডিও ক্যামেরা করছি, চারিদিকে ফটো তুলছি, ভালো লাগছে বেশ।
তো বেরিয়ে আসতে যাব, সেই মুহূর্তে দেখলাম গাছের দিকে তাকালাম যে একটা গাছ খুব বিচ্ছিরিভাবে দুলছে। দুলছে মানে কি বলবো, মানে কেউ নাড়ালে যেমন একটা দোলে না হালকা ঈষৎ, মনে হচ্ছে যেন পাখিরা যেন উপরে যেন খটখট করছে, এরকম একটা কিছু ব্যাপার। অনেক বড় গাছ, ওই মেহগনি টাইপের কি গাছ ওগুলো সব মোটা মোটা। তো সেইটা দেখে একটু ভয় পেয়ে গেলাম যে এখানে আবার কি হচ্ছে ব্যাপারটা। তো সেই মুহূর্তে আমি অতটা আর গা দিলাম, যা হচ্ছে হোক। আর তারপরে হাত ধরে বললাম, ভাই চল ভাই তাড়াতাড়ি চ, বেরিয়ে যাই, আর দাঁড়াবো না, আর ভাল লাগছে না, পুরো অন্ধকারও হয়ে এসেছে পুরো, চল চলে যাই। বলে হ্যাঁ ঠিক আছে চল। ঠিক যেমন ভাবনা তেমনই কাজ। আমার এবার দুই বন্ধু বেরিয়ে আসতে গেলাম, বেরিয়ে এসেছি অনেকটা, বাইকের কাছে চলে এসেছি। বাইকে উঠতে যাব সেই মুহূর্তে বন্ধুরা স্পষ্ট দেখলাম যে গাছ থেকে কে একজন নেমে আসছে, গাছ থেকে কে একজন নেমে আসছে। মানে যেটা মানে আমি হয়তো মুখ ফুটে বলছি, কি বলবো, এতটাই বীভৎস একটা প্রাণী গাছ থেকে নেমে আসছে। কুকুরও নয় ওটা, কোনো বানরও নয়, পুরো মানুষের মতো দেখতে, ঠিক আছে, পা হাত পা কিছু বোঝা যাচ্ছে না। মানে কি বলবো, কি বীভৎস লাগছে, হালকা হালকা অন্ধকারও হয়ে এসেছে না, তার চোখ মুখ কিছু দেখা যাচ্ছে না, কিন্তু স্পষ্ট দেখলাম যে কি একটা প্রাণী নেমে আসছে। মানে এটা মানে কি ধরনের জীব সেটাও বুঝতে পারছি না। তো সেই সময় দেখে তো খুব ভয় পেয়ে গেছি। ভয় পেয়ে ভাবলাম এটা তো কোনো ভূত ফুত তো অবশ্যই হবে না, কারণ হালকা হালকা মানে অন্ধকার হচ্ছে, ঠিক আছে, কোনো কোনো জীব। সেটা দেখার জন্য আমরা দুই বন্ধু ছুটে ছুটে গেলাম যে ভিডিও করবো, ভিডিও করে ছাড়লে যদি ভাইরাল হয়ে যায়। সঙ্গে সঙ্গে সেই দিকে তাকেই আমি গেছি, তখন মতো দেখতে পাচ্ছি যে একজন নামছে নিচের দিকে, খুব গাছ টাইপের হয়েছে, জঙ্গল টাইপের নামছে। তো বন্ধুরা আমরা যেই সামনে যেই গেলাম না, স্পষ্ট দেখলাম যে জিপটা মানে পুরো অবিকল মানুষের মতো দেখতে, পুরো মানুষের মতো। স্পষ্ট দেখলাম যে এক গাছ থেকে এক গাছে লাফিয়ে চলে গেল, কিন্তু কোনো বানর নয় কিন্তু, ঠিক আছে। তো যেই চলে গেল সেইটা দেখে তাতাই বললো, ভাই এটা কী ছিল ভাই, বলে না মাথাটা ঘুরে গেছে ওর, মাথাটা ঘুরে গিয়ে আমার উপর ঢলে পড়েছে, ঠিক আছে। তো সেইটা দেখে আমিও ভয় পেয়ে গেছি খুব, ভাই তোর কী হয়েছে, ভাই কী হয়েছে? সেই বলে যে তাকিয়েছি ওর মানে ওই উপরের দিকে, দেখলাম ওই যে প্রাণীটা যে ছিল না, মানে যেটা গাছ থেকে সরে গেল, পুরো মানে কয়েক সেকেন্ডের মধ্যে চোখে নিয়ে এসে পুরো গায়েব হয়ে গেল। যেটা মানে বিশ্বাস করাটা খুব দায় বন্ধুরা। আমার নিজের চোখে যে সেই পজিশন, মানে কি বলবো, তাতায়ের তো অবস্থা খারাপ, তাতাই তো পুরো সেন্সের মতো অবস্থা হয়ে গিয়েছিলো। সেই অবস্থায় চোখে মুখে চড়থাপ্পড় মেরেছি ভালো করে, জল তো ছিল না, চোখে মুখে চড়থাপ্পড় মেরেছি মুখে ভালো করে, মাথায় মাথায় মেরেছি। খানিকক্ষণের মধ্যে ওর জ্ঞানটা ফিরলো, বলছে ভাই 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 আমি বাড়ি যাবো ভাই, শরীর ভালো লাগছে না, ভালো লাগছে না।
তখন আমি ওকে কোনো রকমভাবে নিয়ে বন্ধুরা ওই অবস্থায় গাড়িতে বসিয়েছি, বসে ওখানে এক ফোঁটা দাঁড়ায়নি, খুব জোরে চলে গেছি মোটামুটি। বৃষ্টিও তারপরে শুরু হয়ে গেছে। আমি বললাম তুই আমাকে চেপে ধরে বস। তো কোনো রকমভাবে আমরা ওই জায়গাটাতে কেটে বেরিয়েছি বন্ধুরা। মানে এটা মানে কী বলবো, নিজের চোখে দেখা আমার প্লাস তাতায়ের। কিন্তু আমরা যে ভিডিওটা করেছিলাম না, যে ওই যে ওখানে গাছেতে, ভিডিওতে কিছু আসেনি, জানি না এটা কী ছিল। তবে এটা বন্ধুরা নিজের চোখে দেখা, এটা মানে অবিশ্বাস করবো মানে খুব মানে অবাস্তবকর ব্যাপার যেটা আমাদের সাথে ঘটেছে, সেটাই আমি এই পেজ তোমাদের তুলে ধরলাম। তো আশা করি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে, পাশে থাকবে। আগের উইকে যেহেতু আমি ঘটনা আনতে পারিনি সেই জন্য আমি খুবই দুঃখিত, আমাকে ক্ষমা করে দেবেন সবাই। তো সবাই খুব ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ঘটনাটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, প্রত্যেককে বন্ধুদের বলছি আমি, অবশ্যই জানাবেন। তবে এটা কিন্তু পুরো সত্যি ঘটনা আমার সাথে ঘটেছিল, তাই সেটা আমি তোমার সাথে তুলে ধরলাম। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। সবাই খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে, হ্যাপি থাকবে। পরের উইকে আবার আমি চলে আসব ঠিক রাত 10টায় তোমাদের সাথে নতুন কিছু ঘটনা নিয়ে। তো তোমরা আমাকে ঘটনা পাঠাতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই রয়েছে বন্ধুরা। সবাই খুব ভালো থাকবে এবং তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে, কে কোথা থেকে শুনছো সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। আমি অবশ্যই কমেন্ট করে তোমাদের রিপ্লাই করে দেবো। তো আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট।